টাইম। টাইম। আর এটা হচ্ছে টাকা, এটা হচ্ছে টাকা। একদম এই আপনি যে কাজটা করবেন সেম, সেখানে সেখানে টাইম দিবেন আপনি। এখানে আপনি চিন্তাই করতে পারবেন না যে আপনার লাইফটা কি টাইপের চেঞ্জ হবে, আপনি চিন্তাই করতে পারবেন না। শুধু আপনি শুধু স্টাডি করবেন, এই চিত্রটা বোঝার জন্য একটু মানে ট্রাই করবেন।
Time.
এই এই এটা হচ্ছে টাইম, আর এটা হচ্ছে টাকা,
So long time. Result.
এটা হচ্ছে টাকা, হ্যাঁ
হুম
এটা হচ্ছে টাকা, এটা হচ্ছে টাইম, এটা হচ্ছে টাকা।
টাইম, টাকা,
এটা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং এর চিত্র বা ডিএক্সএন এর চিত্র। যদি আপনি বোঝেন এবং বাস্তবায়ন করতে পারেন, আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে। আপনার লাইফ তো চেঞ্জ হবেই, আপনার নেক্সট জেনারেশনের লাইফ চেঞ্জ হবে। সেটা কিভাবে দেখেন, প্রথম ওয়ান ইয়ার, একটা বছর, মানে প্রথম আমার সাত মাস, আমার জন্য সাত মাস, কারোর জন্য এক বছর, কারোর জন্য দেড় বছর, কারোর জন্য দুই বছর হইতে পারে।
ইনশাআল্লাহ।
এখন এই যে সাত একটা বছর আপনি এখানে কাজ করবেন, প্রচুর পরিমাণে কাজ করবেন। আপনি এখানে সিক্স পার্সেন্ট থাকবেন, নাইন পার্সেন্টে থাকবেন, বারো পার্সেন্টে থাকবেন, পনেরো পার্সেন্টে থাকবেন, আঠারো পার্সেন্টে থাকবেন, পঁচিশ পার্সেন্টে থাকবেন। অর্থাৎ আপনার টার্গেট থাকবে মানে একাত্তর পার্সেন্টে পৌঁছানো এক বছর। আমি কি পাইলাম এটা ইম্পর্টেন্ট না, বাট আপনাকে এফোর্ট দিতে হবে, আপনাকে কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে, মার্কেট তৈরি করতে হবে। সিক্স পার্সেন্ট থেকে স্টার্ট করবেন, টার্গেট হবে এক বছরের মধ্যে আপনি কোথায় যাবেন, seventy ওয়ান পার্সেন্টে যাবেন।
সেভেন্টি ওয়ান,
এই সেভেন্টি ওয়ান পার্সেন্টে যখন আপনি যাবেন, তখন এই যে যখন সিক্স পার্সেন্ট নাইন পার্সেন্ট থাকবে, তখন ইনকামটা একেবারে কম আসবে। এইটা কাউকে দেখাইতেও পারবেন না। আমি দুই হাজার বিশের জুন মাসে যখন প্রথম প্রোডাক্ট পারচেজ করি তেরোশো পয়েন্টের পাঁচ হাজার নয়শো টাকা, ইনকাম আসে একশো কত তেইশ টাকা। কয় টাকা?
একশো তেইশ টাকা।
একশো তেইশ টাকা। দ্বিতীয় মাসের ইনকাম আসে তিনশো হচ্ছে তিরিশ টাকা। তৃতীয় মাসের ইনকাম আসে চব্বিশশো টাকা। তখন যদি আমি বলতাম আমার তিনশো তিরিশ টাকা মাসিক বেতন,
তুমি এটা করো, হ্যাঁ,
তাহলে কি বলতো মানুষ লোকজন বলেন? কিন্তু এইভাবে আমি এফোর্ট দিয়ে গেছি, কারণ আমি ফিউচার জানি। আমি কি জানি? ফিউচার জানি। এইটা যখন করছি, এক বছর যখন ডায়মন্ড হয়েছে, আমার প্রথম মাসের ইনকাম ছিল এক লক্ষ এক হাজার টাকা। কত টাকা?
এক লক্ষ এক হাজার টাকা,
এক লক্ষ এক হাজার টাকা, এক বছর পরে, সাত মাস পরে। তা আপনি যখন এইভাবে এফোর্টটা দিবেন, এই ঘটনা কিন্তু এরকম ঘটবে। আসেন, এরপরে যখন আমি দুই বছর কাজ করছি, তিন বছর কাজ করছি, ধরো এখন আমার কাজের বয়স চার বছর। কয় বছর?
ফোর ইয়ার্স,
চার বছর। এখন আমার ইনকাম কিন্তু পার মান্থ টু লাখ টাকা। কয় লাখ টাকা?
টু লাখ
একশো তেইশ টাকা দিয়ে। এখন এই যে টু লাখ টাকা ইনকাম এখন কিভাবে আসে? এখন আমার টিমে টোটালি মেম্বার আছে পঞ্চাশ হাজার। কত?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার কাস্টমার।
একশো পঁচিশটা দেশে, একশো পঁচিশটা কান্ট্রিতে পঞ্চাশ হাজার customer, per month two lakh টাকা ইনকাম। এখন আমার প্রশ্ন হচ্ছে, এখানে আমার ইফোর্ট কি বাড়ছে না কমছে?
কমে গেছে।
রাইট। অর্থাৎ আগে আমি একা কাজ করতাম, কয়জন কাজ করতাম?
একজন পঞ্চাশ হাজার,
এখন আমার সাথে ব্যাকআপ হিসেবে কয়জন আছে? পঞ্চাশ হাজার। এইটা করতে কতদিন লাগছে?
Only four years,
Only four years, only four years. আচ্ছা বলেন তো, আগামী চার বছর পরে, আগামী চার বছর পরে আমার পঞ্চাশ হাজারের সাথে যদি এক লক্ষ কাস্টমার হয়, কত?
এক লক্ষ করে,
এক লক্ষ কাস্টমার হয়, তাহলে আমার ইনকাম কি ইনকাম কি টু লাখ থেকে চার লাখে যাবে না?
অফকোর্স।
যখন আমার এক লক্ষ কনজিউমার হবে এবং এখানে আমার ইফোর্ট যদি আমি নাও দেই, আমার ইনকাম থাকবে কি থাকবে না?
পুরা জিন্দগি বছর থাকবে,
থাকবে। তার কারণ একটাই, আমার ব্যাকআপ আছে। কি আছে?
ব্যাকআপ আছে,
ব্যাকআপ আছে। স্টিল now এখন আমি যদি এক সপ্তাহ অসুস্থ থাকি, আমার টিমের পঞ্চাশ হাজার লোক অসুস্থ হবে না।
হবে না,
কারণ এইটাই হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং এর বিউটি। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, দেখেন আপনি যে আদার্স প্রফেশনে যান, আদার্স প্রফেশনে যান, আদার্স প্রফেশনের ইয়াগুলো এমন হয়, ধরেন আপনি একটা চাকরি স্টার্ট করছেন, চাকরির ইনকামটা এইভাবে এইভাবে আসে, এই পর্যন্ত আসবেন, যখন আপনি রিটায়ার্ডে যাবেন income close, income close.
close,
আপনি ধরেন ধরেন আপনি বিশ হাজার টাকা বেতন দিয়ে স্টার্ট করছেন, কত হাজার টাকা?
বিশ হাজার
বিশ হাজার টাকা দ্বিতীয় মাসে গিয়ে চল্লিশ হাজার, দ্বিতীয় বছর হবে?
হবে না, হবে না,
কখনোই না। বছর বছর বেতন ডাবল হয় না, হয় হয় না।
না।
অথচ আমারটা দেখেন, প্রথম মাসে কত?
একশো তেইশ টাকা,
একশো তেইশ। স্টিল now কত?
টু লাখ,
টু লাখ টাকা। ডাবল হয়েছে কি হয় নাই? মাসিক চিন্তা করলেও ডাবল হয়েছে, বাৎসরিক বাদ দিলাম আমি, মাসিক চিন্তা করলেও কি হয়েছে?
মাল্টিপল, মাল্টিপল ডাবল হয়ে
আমার কিন্তু আমার কিন্তু ডাবল হয়েছে। কিন্তু এইখানে কিন্তু ডাবল হওয়ার সুযোগ বিশ হাজার থেকে শুরু করবেন, দুই বছরে কত হবে?
নাই,
বাইশ হবে, তারপরে দেখা যাচ্ছে চব্বিশ হবে, লাস্ট পর্যন্ত হয়তো বা পঁচিশ বা তিরিশ হাজার টাকা গিয়ে আপনার স্টপ করে দিতে হবে। রিটায়ারমেন্টে এখন আর সময় শ্রম দেন না, বয়স শেষ, ইনকামও শেষ।
রিটায়ার্ড হয়ে যায়, ফিনিশ,
এইবার ছেলের দিকে আপনাকে হন্যে হয়ে ঘুরতে হবে, ছেলে কাজ করবে, আপনি খাবেন। এখন আপনি বোঝা, এখন আপনার আর ইনকাম নাই।
নাই,
যদি ব্যাংক ব্যালেন্স কিন্তু মানে করতে পারেন, ওকে ফাইন। ব্যাংকে যদি কিছু টাকা থাকে তাহলে ছেলে বা ছেলের বোর কদর পাবেন। আর যদি ব্যাংকে কোনো ব্যাংক ব্যালেন্স না থাকে, জমিটা যদি না থাকে, তাহলে ওদের কাছে বোঝা। ছেলে যদিও একবার ভালো দেখতে চায়, কিন্তু বোর জ্বালায় আর ভালো দেখতে পারে না।
দেখবে না।
এটাই বাস্তবতা ভাই। আপনি আপনার ফ্যামিলি দিয়ে চিন্তা করেন না, আপনার টোটাল সমাজের দিকে তাকান, আপনার টোটাল পরিবারের দিকে তাকান, ফ্যামিলির দিকে তাকান, এলাকাবাসীর দিকে তাকান।
হুম হুম
আজকে আপনার এলাকায় মুরব্বী নাই দুই চারজন, নাকি সবই আর সব আপনার মতো কি আছে না?
আছে, নাও নাও আছে,
বাপ চাচা দাদা আছে না? তাদের তাদের এখন অবস্থানটা কি? কিন্তু মজার বিষয় হচ্ছে দেখেন, আপনি নেটওয়ার্ক মার্কেটিং করবেন, আজকে আমার আপলাইন শাহজাহান ভাই, তার ইনকাম মাসে দশ লাখ টাকা। কত টাকা? যদি সে বৃদ্ধ হয়ে যায়, যদি সে বৃদ্ধ হয়ে যায়, তার তার দশ লাখ টাকা বন্ধ হবে কি হবে না?
দশ লাখ হবে না,
বন্ধ হবে না, দশ লাখ টাকা কন্টিনিউ থাকবে। এইবার তার ছেলের বউ এসে তারে দেখবে কি দেখবে না?
দেখবে।
একটু চোখ বাঁকা করলেই দশ লাখ টাকা পাবো না।
তার মানে সে না চাইলেও দেখবে, সে না চাইলেও দেখবে।
দেখবে।
এইটা হচ্ছে আমাদের জব। কি বলেন তো?
জব।
জব। এই যে আপনারা যারা প্রবাসে চাকরি করতেছেন সেম অবস্থা, দুই হাজার রিঙ্গিত মানে দুই হাজার রিঙ্গিত। এইটা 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 ওই চাকরি থেকে এক বছর পরে চার হাজার রিঙ্গিত হবে আপনি চিন্তাও করেন না।
Never ever.
এটি মানে এইটাই কিন্তু সেম। এরপর দেখেন যে ভাই আমার টাকা পয়সা টাকা পয়সা দিয়ে ব্যবসা করবো, ওকে ফাইন, আপনি ইনভেস্ট করবেন কত, যত ইনভেস্ট করবেন ওইটার উপরে এখানে মানে উপরে উঠবে। আপনি মানে বিশ লাখ টাকা ইনভেস্ট করতে মাসে দুই লাখ টাকা বা পাঁচ লাখ টাকা লাভ করতে পারবেন না, যত ইনভেস্ট তত লাভ।
নাও। তত লাভ।
এইভাবে যখন আসবেন তখন ব্যবসা বারো মাস একরকম যায় না, এটা মানে আপ ডাউন হয়। কি হয়?
আপ ডাউন হবে,
আপ ডাউন হয়। এই দেখবেন ভালো আবার খারাপ, আবার ভালো আবার খারাপ, এইভাবে করতে করতে এই পর্যন্ত চলে আসবে। যদি আপনার ছেলে হাল ধরে আবার এটা স্টার্ট হবে, যদি হাল না ধরে স্টার্ট হবে না। কেউ না কেউ হাল ধরতে হবে, কেউ না কেউ হাল ধরতে হবে।
রিস্কি। হাল ধরতে হবে।
কিন্তু আমার এই বিজনেসটা, এইটা যদি একবার আপনি নেটওয়ার্ক মার্কেটিং এর মানে চিত্রটা কেমন জানেন? নেটওয়ার্ক মার্কেটিং এর চিত্র হচ্ছে এরকম, আপনি যখন প্রথম স্টার্ট করছেন এটা কারো চোখেই উঠবে না, কিন্তু যখন এটা উপরে ওঠা শুরু হবে আপনি চাইলেও থামাইতে পারবেন না।
নো।
আমার কথা বুঝছেন?
ইয়েস।
এইটা যখন একবার উপরে ওঠা শুরু হবে আপনি চাইলেও থামাইতে পারবেন না। এইটা একটা সময় স্টপ হবে। কি হবে? স্টপ হবে।
স্টপ হবে, স্টপ হবে, হবে না।
এইটাও একটা সময় স্টপ এইটা এক সময় স্টপ হবে না। লজিক্যালি কারণ কি, যুক্তি কি?
হুম।
আকরাম ভাই বলছে তাই বিশ্বাস করে চলে যাবো, বগলতলায় নিয়ে চলে।
নাও।